হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই দ্রুত চলে আসো লাইভে। এই যে জিয়াদে ফ্রি ফ্রি ওয়াইফাই পায়া খালি ডাউনলোড দিতাছে।
থাক ব্রো।
হাসপাতাল বয়ে বয়ে আমরা ডাউনলোড দিতাছি। তোমরা যদি ডাউনলোড দিতে চাও তাড়াতাড়ি হাসপাতাল চলে আসো, গোসাইরহাট সরকারি হাসপাতালের ভিতরে ইমার্জেন্সি রুমের সামনে।
এবারে তুই কি জানো
হ্যাঁ, কি
যে ফলো না করলে ইয়ে আহে না, ছবি মুভি আহে না?
কোন ছবি?
মানে একজন পোস্ট করলে এই ছবিটা আহে না, ফ্রেন্ড থাকলে আহে না।
হ্যাঁ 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 তো জানি। আরে তুই ফলো না করলে ওর ছবি সামনে আইব না, হ্যাঁ তো আমি জানি। বন্ধুরা দশ দিন আগে দশ দিন এক
বন্ধুরা তোমরা কি জানো আজকে হাসপাতালে আমরা এসেছি শিবাদের মুসলমানি করাইতে। সবাই ওর জন্য দোয়া করবা, নতুন নতুন মুসলমানি করাইতেছি।
বন্ধুরা দশ দিন আগে একটা স্ট্রাইক খাইছি, সেই স্ট্রাইকের পর থেকে চ্যানেল ফুল ডাউন হয়ে আছে।
ডাউন হয়ে আছে।
তোমরা সবাই একটু সাপোর্ট করো। এখন আটচল্লিশ ঘন্টায় ভিউ আছে মাত্র দুইশো, ঠিক আছে?
বেশি বেশি সাপোর্ট করবা।
সবাই
কত ভিউ? জিরো।
ওইটি পরে দেখবো, অনেকে ওই দেখলে দেখুক, না দেখলে নাই, কেউই নাই,
লাইভে কয়জন আছে? আরে সি সি সি, এ লজ্জাজনক সিফাত, এগুলা লজ্জাজনক, এত না বড় লজ্জা কিছু হইতে পারে না।
কোনো লজ্জা নাই। লজ্জা করলে হবে না, সবকিছুতেই উত্থান পতন থাকবেই। এখন নাই তো কি হয়েছে, সামনে আবার হবে।
হ্যালো ফ্রেন্ডস, সিফাতকে বেশি বেশি কি কি কইন সিফাত?
সাপোর্ট করবে, ভিডিওগুলা শেয়ার করবে সবাই, যাতে ফর ইউতে চলে যায়, কারণ বর্তমান চ্যানেলটি এখন অনেক ডাউন হয়ে আছে।
বেশি বেশি ব্লক মেরে দিবা, রিপোর্ট মারবা, তাইলেই ভালো হইব।
হুম, আর করা লাগবে না, এনে স্টপ করে দিই, ঠিক আছে?